একটি জিনিস আমার বড় খারাপ লেগেছে, বর্তমানে কওমি ঘরানার একজন আলেম, সে, আমি নাম বলছি না, নাম বলার আমার দরকার নেই, সে বলছে খাজা বাবা বন্ড। কি বলছে আপনারা পাইছেন নি? খাজা বাবা বন্ড। আহা, সরি সরি, ভুয়া বলছে, ভুয়া বন্ড বলছে, ভুয়াও বলছে, ভুয়া ভুয়া বলে জিকির জিকির কি বলে স্লোগান দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। আপনি আমি যে মুসলমান, খাজা বাবার অবদান, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ওলি আল্লাহদের শানে অনেক কথা বলছেন। কেন রে ভাই? খাজা বাবার ব্যাপারে কথা বলার আগে অন্তত পক্ষে একশো বার ভাবা উচিত ছিল, ঠিক কিনা বলেন? খাজা বাবা ভুয়া না, তুমি ভুয়া, তোমার চোদ্দ গোষ্ঠী ভুয়া, ঠিক কিনা বলেন? খাজা বাবা নাম শুনলে তোমার কাছে মনে হয় রাস্তার পাগল, যে লাল শালু গাও দিয়ে আডে, হাতের মধ্যে ফিতা বান্ধা রাখছে, নামাজ নাই রোজা নাই, আপনার কাছে মনে হয় এটা খাজা বাবা? এগুলো বন্ড। তুমি খাজা বাবাকে ভুয়া বলতেছ, তোমার সাহস তো কম না। যেই খাজা বাবা ভারতবর্ষে এসে প্রায় নব্বই লক্ষের ঊর্ধ্বে মুসলমান করছেন, যেরকম সুবহানাল্লাহ। সোমনাথ মন্দিরে বারো হাত, বারো হাত কি বলে এটা রে মূর্তির, সোমনাথ মন্দিরে বারো হাত মূর্তির পূজা হয় আমি যতটুকু জানি। খাজা বাবা একদিন যাচ্ছিলেন এই সোমনাথ মন্দিরের পাশ দিয়া, যাওয়ার সময় দেখে বারোটা হাত এই দেব দেবী যেটাই কর উপরের দিকে তুলে রাখছে, আর হিন্দুরা কুলু কুলু দিতেছে, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে হরে ভাইয়া ভাইয়া পরে পরে কত কিছু তারা আছে, আছে না নাই? এগুলো বলতেছে। তো খাজা বাবা ডাক দিয়ে অনেক মানুষ পূজা করার জন্য আসছে, খাজা বাবারে নিয়ে কটাক্ষ করো, খাজা বাবার জীবনী পড়লে তো তোমার চোখ আর চোখের জায়গায় থাকার কথা না, ঠিক কিনা বলেন? অন্তর্চক্ষু খুলে যাওয়ার কথা। তো খাজা বাবা দেখলেন অনেকগুলি মানুষ একসাথে পূজা করতেছে। তো খাজা বাবা বলতেছেন এটা কি? কয় আমরা আমাদের ভগবানের পূজা করি। কার পূজা করে? তো ভগবানের পূজা করো, বারো হাত আলগি দিয়া রাখছে এইভাবে, কোনোদিন তোমাদের ভগবান কথা বলছে নি? কয় না। তো তোমাদের ভগবান যদি কথা বলে মানবানি তোমরা? সুবহানাল্লাহ কইতেন না? খাজা বাবা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওয়ার নিয়ে চলছে। তো উনি বলছেন এই মূর্তি যদি তোমাদের ভগবান যদি কথা বলে তাহলে তোমরা মানবানি? তখন সবাই এক বাক্যে বলেছিল হ, কোনোদিন তো কথা কয় নাই, যদি কথা বলে তাহলে আমরা মানবো। সুবহানাল্লাহ কর না। ওই বারো হাত বিশিষ্ট ভগবান যারা হিন্দুরা পূজা করত, ওই মূর্তি যখন বলে উঠল তোমরা এই পূজা বন্ধ করো আর এক আল্লাহর গোলামি পড়ো আর পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একসাথে সাথে এক মজলিসে হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের লোক খাজা বাবার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। খাজা বাবার জীবনী পড়লেন এরকম অসংখ্য খাজা বাবার কারামত পাওয়া যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই খাজা বাবাকে ভুয়া বলার আগে তুমি অন্তত পক্ষে খাজা বাবার সম্পর্কে শতবার হাজার বার ভেবে কথা বলার দরকার ছিল, ঠিক কিনা বলেন? এই কথা তীব্র নিন্দা জানাচ্ছি। আমি জানতাম, আমি ব্যক্তি মিনহাজও জানতাম আপনি একজন ভালো আলেম, কিন্তু এই কথা বলার পরে আর আপনার প্রতি আমার ওই ধারণা চলে গেছে। আপনি কেমন করে কথা বললেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, পড়েন আমিন। আরে খাজা বাবা ভারতবর্ষে না আসলে আজকে এই কি বলে ভারতের মধ্যে প্রায় পঁচিশ কোটির উপরে মুসলমান, এই মুসলমান হইতো না। কথা কয় না, ঠিক কিনা? মুসলমান হইতো না। অলি আল্লাহরাই তো দিন প্রচার করেছেন, মুসলমান অলি আল্লাহদের হাতেই আমাদের পূর্বপুরুষরা হয়েছে। সুতরাং খাজা বাবাকে নিয়ে কটাক্ষ করার আগে আমি আনা সাগরের পানি একটা আগে বলে লোটা বলতো, লোটা, গৈট্টা, লোটা, বদনা যেটাই বলেন, এই ছোট্ট একটা পাত্রের মধ্যে আনা সাগরের পানি উনি নিয়ে নিছে। সুবহানাল্লাহ কোন। এলে ক্ষমতা কার? আল্লাহর। উনি তো আল্লাহ প্রদত্ত ক্ষমতায় চলেছেন, কারণ আল্লাহর নৈকট্য লাভ করেছেন বলেই উনি মুখ দিয়া যা বলতেন তাই আল্লাহর ওলির কথা, আল্লাহর কথা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি নিজে গিয়েছি গত কুরবানির ঈদুল আজহার পর পরেই আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম প্রায় আট দশ দিনের সফরে। তখন আমার জীবনে প্রথম আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, খাজায়ে খাজাগান, রাজায়ে হিন্দুস্তান খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি, ওনার কবর জিয়ারত করেছি, মাজার জিয়ারত করেছি। তখন ওখান থেকে আনা সাগরের পারে গেছিলাম। অনেক বড় একটা ঘট্টার মধ্যে, একটা বদনার মধ্যে কেমন করে নিছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। যেরকম ঠিক কিনা? ওলি আল্লাহদের বেলা এটা কারামত। তো সুতরাং খাজা বাবাকে নিয়ে কটূক্তি করার দরকার নাই। যারা লাল শালু গায়ে দিয়ে হাঁটে, ভণ্ডামি করে, নামাজ নাই, রোজা নাই, একতারা দেতারা নিয়ে ফাল ভারে, শরীয়ত বলতে কিচ্ছু নাই, কই তরিকত হাকিকত মারেফত লিয়ে আছে, মারেফত নাই আছে মাইরের ফত লিয়ে, ঠিক কিনা বলেন? আপনি এদের বিরোধিতা করেন আর আমরাও করি, কিন্তু আমাদের খাজা বাবাকে নিয়ে কটাক্ষ করার আগে আপনার চিন্তা ভাবনা করে কথা বলা দরকার। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, করি আমিন। আমি আর আলোচনার সামনের দিকে বাড়ছি না। আজকের Mahfil কে আল্লাহ কবুল করুক। পবিত্র মাহে রমজান উপলক্ষে ইছাপুরা যুব সমাজ ও প্রতিবে প্রবাসীদের উদ্যোগে অত্র এলাকার কবরবাসীর রুহের মাগফিরাত কামনার্থের জন্য না কামনার্থে তিন দিন ব্যাপী তাফসিরুল Mahfil কে আল্লাহ কবুল করুক, করি আমিন। আসুন নবীজিকে একটু দাঁড়ায় সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মরণে পাশে আসিয়েন, কবরে কাছে আসিয়েন, হাসরে সুপারিশ করিয়েন, হাউজে কাউসার পিলায়েন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী আপনাকে দেখার আশায় কাঁদি যে উম্মত অসহায়, কেন যে নেন না মদিনায়, মনে যে চায় যেতে রাওয়াজায় নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলা। रोज़ से पर्दा उठा दो, शक्ल नूरानी दिखा दो, साथ साथ आवाज सुना दो, अपने दामन में छुपा लो या नबी सलाम अलैका, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দরদি ওগো মায়ার নবীজি আমার, ওয়াস্তা আহলে আবা কা, সদকায়ে খৈরুন নিসা কা, और शहीद करबला का गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। बलगल उला बिकमाल।